আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আরো গরম দক্ষিণবঙ্গে, আগামী 4 দিনে 4 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা। আর আজকে থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে গরম আর অস্বস্তি। আর কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, আরো গরম তাহলে দক্ষিণবঙ্গে, কি বলছে আবহাওয়া অফিস?
একদমই বৃষ্টির সম্ভাবনা যত কমবে ততই গরম এবং অস্বস্তি বাড়বে। তাপমাত্রার দিক থেকে যদি বলা যায় তাহলে আগামী 3-4 দিনে অন্তত 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, একই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রাও বাড়বে। আমরা দেখেছি যে ঝড় বৃষ্টির কারণে সর্বনিম্ন তাপমাত্রা আজ অনেকটা নেমে গেছে, 4 ডিগ্রি সেলসিয়াস মতো নেমে গেছে এবং আগামী রবি সোমবারের মধ্যে এই তাপমাত্রাটা অনেকটা বেড়ে যাবে। তার ফলে গরম একদিকে যেমন তেমনি অস্বস্তি যেমন থাকবে, তেমনি ওড়িশাতে
বিশ্বজিৎ, গরম আর অস্বস্তি তো অব্যাহত, তাহলে দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে?
দেখো এখনো পর্যন্ত আবহাওয়াবিদরা স্পষ্ট করে বলতে পারছেন না যে কবে বা দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে, কারণ আগামী এক সপ্তাহে আবহাওয়ার সেই রকম পরিস্থিতি অনুকূল হবে না যাতে মৌসুমী অক্ষরেখা অগ্রসর হতে পারে। আমরা জানি 29শে মে থেকে একই জায়গায় বালুরঘাটের উপর রয়েছে এবং এখনো পর্যন্ত পরিস্থিতি অনুকূল নয় মৌসুমী অক্ষরেখার অগ্রসরের। তাই আগামী বা এক সপ্তাহে অন্তত বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা।
বেশ, ঠিক ঠিক, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। দক্ষিণবঙ্গের খবর যখন আমরা আপডেট নিলাম, একটু উত্তরের দিকেও নজর রাখি। উত্তরেও আপাতত ভারী বৃষ্টি কিন্তু নয়। উত্তরের মোট 5 জেলায় আজ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও একবার আপনাদের জানাই, উত্তরে আপাতত ভারী বৃষ্টি নয়, উত্তরের 5 জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, উত্তরের কি খবর?
দেখো, আজকে কিন্তু সকাল থেকে আকাশ ঝলমলে রয়েছে। উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতল প্রায় প্রতিটি জেলাতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। দুই একটি জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা কালিম্পং, Darjeeling, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে মোটের উপর কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে এবং বেশ মনোরম আবহাওয়া রয়েছে Darjeeling এবং প্রচুর পর্যটক এই সময় পাহাড় বেড়াতে আসেন, তারাও কিন্তু অপেক্ষায় রয়েছেন যে আরো ভালো ওয়েদার পাবে এবং আপাতত কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে না পাহাড় থেকে সমতলে।
বেশ, ধন্যবাদ।